আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গ্রামের মানুষ এখনও যে অতিথি পরায়ণ, তা গতকালকে এসে এখানে এসে মানে বুঝতে পারলাম। গতকালকে আসার পর চলে যাব এই আত্মীয়ের বাড়ি থেকে। এটা হচ্ছে আমার ফুপু শাশুড়ির মানে ভাগ্নির জামাই বাড়ি আর কি। তো ফুপুর শাশুড়ির মেয়ের শ্বশুর বাড়ি। তো গতকালকে আসার পর চলে যাব, কোনোভাবেই তারা ছাড়ছে না। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, তো খুবই অতিথি পরায়ণ। তারা অতিথিকে আপ্যায়ন করতে পারলে তাদের কাছে মানে ভালো লাগে। তো চলে যাব, কোনোভাবেই যেতে দিচ্ছিল না। তো রাত্রে এখানেই ছিলাম, রাতে খাওয়া দাওয়া করলাম। তো এই দেখতে পাচ্ছেন ওইখানে মুরগির ফার্ম। আর একটা জিনিস আমি আপনাদের দেখাই, এই হচ্ছে বাড়িটি, ঢোকার গেট এদিক দিয়ে, এইখান দিয়ে যে ঢুকে ঢোকার গেট, ঢুকতেই এখানে সুন্দর কদবেল গাছ। বাড়িতে ঢোকার পর এই হচ্ছে এই ফার্মি মুরগি। যদি কোনো মেহমান আসে তাহলে এইখান থেকেই মুরগি জবাই করে খাওয়ায়। বাড়ির উপরে ওই যে ছাগল, মানে হাঁস মুরগি দেশি সবই আছে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন এই যে ফরিদপুরের রাজবাড়ির পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ উৎপাদন হয়েছে। এই যে পেঁয়াজ, এই যেগুলো কাটার বাকি। ছাগল। এই হলো সেই ফরিদপুরের, মানে ফরিদপুরে যে প্রচুর পেঁয়াজ হয়, রাজবাড়িতে পেঁয়াজ হয়, এই হলো সেই পেঁয়াজ। এখন পেঁয়াজ ঘরে তুলছে। বাড়ির সামনেই সবজি বাগান, বেগুন, এই দেখেন বেগুন। তারপর ওই হলো কলা বাগান, এই পাশে হচ্ছে লাউ, আর এই হচ্ছে মুরগির তাদের নিজস্ব মুরগি ফার্ম। এখানে দুই হাজার মুরগির শেড। তো এই মুরগির শেডে এই যে গ্রামে যে বাইরে থেকে সবজি কিনে খাইতে হয় না, এই তার প্রমাণ। এই যে কলা বাগান, এই পাশে বেগুন, মরিচ, আচ্ছা লাউয়ের, ওই যে লাউয়ের মাচা বলা হয়, লাউয়ের মাচা, এই বিশাল বাড়ি। আর একটা জিনিস বন্ধুরা আপনাদের দেখাই যে পেঁয়াজ কীরকম করে মজুত করে, কিভাবে রেখে দেয় পেঁয়াজ, আমি সেটাই দেখাই। আমি এই যে এই মই দিয়ে উপরে উঠতেছি, এই যে ঘরে, এই ঘরে দেখেন কত পেঁয়াজ। পেঁয়াজ এরকম করে মাচার উপরে রেখে দেয় সারা বছর, যখন দাম বাড়বে তখন এই পেঁয়াজগুলো বিক্রি করবে। এই হলো পেঁয়াজ। এই ঘর ভর্তি করে পেঁয়াজ রেখে দিবে, যখন পেঁয়াজের দাম বাড়বে তখন বিক্রি করবে। এখন যদিও দাম কম। তো গ্রামের এখানে বেড়াইতে এসে খুবই ভালো লাগতেছে। খুবই অতিথি পরায়ণ, খুবই আদর আপ্যায়ন করতেছে আমাদের। এখনও গ্রামের মানুষগুলো মানে অতিথিদের খুবই আদর আপ্যায়ন করে। তো সবাই ভালো থাকবেন। শেয়ার করলাম, কোথায় আসলাম সেটা দেখালাম। আল্লাহ হাফেজ।